দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আসলে একটা কথা না বললে নাই, আগামীকাল তো আসলে 14ই ফেব্রুয়ারি। আসলে 14ই ফেব্রুয়ারি আমরা আসলে না জেনে বাংলাদেশের 90% প্লাস মুসলিম আমরা আসলে না জেনে অনেক এগুলো পালন করি এবং অনেক গুনার শিকার হচ্ছি। মূলত এই 14ই ফেব্রুয়ারি ছিল আরো 200 বছর আগের, সে জায়গায় পৌত্তলিক উর্বরতা একটা অনুষ্ঠান প্রতি বছর এই দিনে ওরা পালন করত। পরবর্তীতে সেন্ট ভ্যালেন্টাইন একটা প্রেমের কাহিনী যেটা আপনারা শুনছেন, ওই কাহিনীর পরবর্তীতে ওই সময়ে যে পোপ সম্রাট সে এই দিনটাকে ভ্যালেন্টাইন ডে হিসেবে ঘোষণা করে। সে থেকে ধীরে ধীরে সারা পৃথিবী ব্যাপী আস্তে আস্তে যে প্রেমের কাহিনী হিসেবে আপনার মূলত ছড়াই যায়। কিন্তু আসলে মূলত বিষয়টা হচ্ছে এটা হলো খ্রিস্টানকে একটা ধর্মীয় অনুষ্ঠান। প্রথমে ছিল খ্রিস্টানদের একটা ধর্মীয় অনুষ্ঠান, সেই ধর্মীয় অনুষ্ঠান দিয়েই তারা প্রচার করার জন্য সিস্টেমটা বের করেছে। এখন ভালোবাসা দিবস বলতে ভালোবাসা কি খালি আসলে একদিনের মধ্যে সীমাবদ্ধ? আর এই ভালোবাসাটা তো এমন পর্যায়ে চলে গেছে বর্তমান সময়ে। ভালোবাসা তো হলো মনের একটা বন্ধন, কিন্তু আসলে কি মনের বন্ধনের ভিতর সীমাবদ্ধ থাকে বর্তমানে? এইভাবে থাকে না। আর এই দিনটায় হাজার হাজার নারী পুরুষ বেপর্দায় চলাফেরা মানে করে, বাংলাদেশের প্রেক্ষাপটে বলতেছি, মানে বেপর্দায় চলাফেরা করে, যারা একজন আর একজনের ভালোবাসে তারা দেখা সাক্ষাৎ করে, শত শত মানুষ অবৈধ সম্পর্ক স্থাপন করে, যার কারণে এরা একটা খ্রিস্টান ধর্ম, খ্রিস্টান ধর্মের উর্বরতা উৎসব, এটা আমরা আসলে না করি, পালন না করি। এবং যাদের বোন, যাদের মেয়ে মোটামুটি একটু মনে করেন যে বড় আছে, অর্থাৎ পূর্ণাঙ্গ বয়স আছে, এদের বিশেষ করে এই দিনটায় এদের একটু মনে করেন সাবধানে চলাফেরা করতে হবে এবং একটা সাবধানে রাখতে হবে। কারণ দেখবেন শয়তান সবসময় মনে করেন যে বাজে দিকে পরিচালিত করবে। আর এমন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা সম্ভবত আমি যদি ভুল না করি 2020 সালের ঘটনা, মানে পরিবার থেকে মেনে নিচ্ছে না বিধায় দুইজনেই একই দিনই এই যে টাওয়ারে উঠে গলায় দড়ি নিয়ে মানুষ মারা গেছে। ঠিক এই 14ই ফেব্রুয়ারির দিনে তারা ভালোবাসা জীবনে পালন করছে। তার ফলে কি হয়েছে, তারা একটা অপমৃত্যু হয়েছে, তারা আল্লাহ না করুক তারা জাহান্নামে যাবে, জাহান্নামে হবে। তাই এই দিনটা বিশেষ করে আমরা যারা মুসলিম জাতি আছি আমরা এই দিনটা এইভাবে উৎসব পালন না করি। ভালোবাসা তো যদি আপনার স্বামী স্ত্রী ভালোবাসা আছে, পিতা মাতার ভালোবাসা আছে, ভাই বোনের ভালোবাসা আছে, প্রেমিক প্রেমিকার ভালোবাসা আছে, কিন্তু ভালোবাসা কি শুধু একটা সময় এই দিনে নির্দিষ্ট করেই দিতে হবে এমন তো কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে এটা খ্রিস্টান ধর্মের একটা উৎসব, এটা আমরা মূলত না করি। আপনারা যদি সমস্যা হয় বিভিন্ন সোর্স আছে, আপনি প্রয়োজনে গুগলে সার্চ করে দেখেন যে আসলে এর পূর্ব ইতিহাসটা কি আছে।
বিভিন্ন সোর্সের মাধ্যমে দেখবেন যে আসলে পূর্ব ইতিহাস হচ্ছে খ্রিস্টান ধর্মের একটা অনুষ্ঠান। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে সবসময় আপনাদের ভালো সেবাটা দিতে পারি।